ম্যাডাম ম্যাডাম আপনি প্লিজ আমার বাচ্চাটাকে বাঁচান, ওর বাবা না ওকে মেরেই ফেলবে। আপনি আমার বাচ্চাটাকে রাখুন, আমি পরে এসে নিয়ে যাবো। ম্যাডাম নেন না, বাচ্চাটা
আরে আরে এই যে শুনুন শুনুন, আপনি কি করতেছেন? আরে
গেল কোথায়? হ্যাঁ, পালিয়ে যাবি কোথায়? তোকে তো ঘরে ফিরতেই হবে, তখন তোর খবর আছে।
কি ব্যাপার, ওনার স্বামী ওনাকে মারতে চায়, আবার উনি বাচ্চাটাও দিয়ে চলে গেল, কিছুই তো বুঝতে পারতেছি না। রেজাউল, ফাইলগুলো গাড়িতে রাখো, আরে বাচ্চাটা ধরো।
কিরে, তুই এসে গেছিস? হ্যাঁ, বাচ্চাটা কোথায়? বাচ্চাটা কোথায় সেটা বল। কিরে, বোবা হয়ে গেছিস নাকি? কথা বলতে পারছিস না? বললাম বাচ্চাটা কোথায় রেখে এসেছিস। কথা বলছিস না কেন? কথা বল। ও আচ্ছা, এইভাবে তুই কথা শুনবি না, তোকে আবার সেই পুরনো রূপে মারতে হবে, তাহলেই কথা বের হবে। কি ভালোই ভালোই বলছি, বাচ্চাটা কোথায় বল, বল। কিছু বলবি না? কিছু বলবি না?
এই দাঁড়াও,
আরে এই, তুই কে রে? হ্যাঁ, তুই এখানে কি চাস?
আমি কে? আমি হচ্ছে ম্যাজিস্ট্রেট। একদম চুপচাপ ওইখানে দাঁড়িয়ে থাকবেন। রেজাউল সাহেব এদিকে আসুন, বাচ্চাটা ওনার কাছে দিয়ে দিন। রেজাউল সাহেব, এই লোকটাকে থানায় নিয়ে এমন মার মারবেন না, ওর অবস্থা একদম খারাপ করে দিবেন। কিভাবে আপনি আপনার বউকে অত্যাচার করেন সেটার শাস্তি তো আপনাকে পেতেই হবে। এমনি এমনি না আপনাকে ছেড়ে দেব না, থানায় নিয়ে গেলেই না সব কিছু বুঝতে পারবেন।
আরে ম্যাডাম, আরে আরে শান্তা, কি কিছু বলো।
রেজাউল সাহেব চুপ, একদম চুপ। আপনার বউ কি বলবে? আপনার পক্ষে কথা বলবে? কখনোই না। আপনার বউকে দিনের পর দিন যে অত্যাচার করেন না, থানায় নিয়ে গেলে সব বুঝতে পারবেন। রেজাউল সাহেব আপনি আর দাঁড়িয়ে থাকবেন না, ওনাকে এখনই নিয়ে যান।
জি ম্যাডাম, চলেন আসেন।
আরে আরে ম্যাডাম,
ম্যাডাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার জীবনটা আর আমার সন্তানের জীবনটা আপনি বাঁচিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা বোন, সব কিছুই বুঝতে পারলাম, কিন্তু তোমার বাচ্চাটাকে নিয়ে কি সমস্যা?
ওকে যে নিয়ে গেছে ওটা হচ্ছে আমার স্বামী, আর এটা হচ্ছে আমার মেয়ে। আসলে আমার স্বামী চেয়েছিল যাতে আমাদের একটা ছেলে বাচ্চা হয়, কিন্তু ম্যাডাম আমাদের মেয়ে বাচ্চা হয়েছে। এই জন্য আমার স্বামী এইসব একদম পছন্দ করে না, আর আরো সব সময় আমার উপর অত্যাচার করে, আমার বাচ্চার ক্ষতি করতে চায়, আমার বাচ্চাকে মেরে ফেলতে চায়। আর আজকে আজকে ও তো আমার বাচ্চাকে বিক্রি করে দিবে দেখে আমার কাছ থেকে জোর করে নিয়ে যাচ্ছিল, আর আমি ওর কাছ থেকে কোনো রকম আমার মেয়েটাকে নিয়ে পালিয়ে আপনার সাথে গেছি। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলুন তো, সমাজে মেয়ে বাচ্চা হলে সমস্যা কোথায়? মেয়ে বাচ্চা হলে কেন মেয়ে বাচ্চার কোনো দাম নাই বলতে পারেন?
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলছো। এখনকার যুগে আসলে মেয়ে বাচ্চাদের না সম্মান করাই হয় না। অনেকে মনে করে যে মেয়ে সন্তান হলে সংসারে হয়তো বা অশান্তি, অনটন এগুলো হয়। আসলে মেয়ে সন্তান হলেই যে খারাপ কোনো কিছু হবে এমন না। মেয়ে সন্তান থাকলে বড় হয়ে আসলে বাবা মাকে অনেক খেয়াল রাখে, অনেক ভালোবাসে। অথচ আমাদের এই সমাজে মেয়েদেরকে এমন তুচ্ছ মনে করা হয়, আসলে কি বলবো বোন। যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, তোমার কোনো কিছু হবে না, তোমার সন্তানকেও কেউ কোনো ক্ষতিও করতে পারবে না। আর তোমার স্বামীকে কি বলবো, তোমার স্বামীকে আমি এমন উচিত শিক্ষা দিব তুমি ভাবতেও পারবা না। ও এমনিতেই দেখবে একদিন তোমার মেয়ে সন্তানকে অনেক ভালোবাসবে, আমি তোমাকে কথা দিলাম।
ঠিক আছে ম্যাডাম, আপনি তাহলে যান।
আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা।